তো যখন দেখি সবাই শুধু দৌড়তেছে, চারদিকে দৌড়তেছে, তখন আমার মনে সন্দেহ জাগলো কী হলো এখানে। তো কলেজের পুকুর পাড়ের উপরে যখন আমি দাঁড়াইছি আইসা, ততক্ষণে এই যে বদরুল ও এখান থেকে ওরা মাইরা মানে চলে গেছে। তো আপুকে দেখলাম যে রক্তাক্ত অবস্থায়, আর আশেপাশে সবাই শুধু দৌড়ে পালাইতেছে। তো রক্তাক্ত অবস্থা দেখে তখন আমি বুঝতে পারছি কেউ তো আপুকে শিওর এখানে মানে কুপাইছে বা যে কোনো একটা হয়েছে এখানে। তো আমি দৌড়ে গেলাম আপুর কাছে, গিয়ে দেখি যে মাথায় চারদিকে শুধু আঘাত আর আঘাত, সামনে পিছনে সাইডে, মানে একদম ক্ষতবিক্ষত মাথা। স্কার্ফ ছিল, স্কার্ফ দিয়ে যখন মাথাটা পেঁচাইছি, পেঁচাইয়া তারপর আমি তোলার চেষ্টা করলাম, বাট আমি একা তুলতে পারতেছিলাম না। তো ওই মানুষকে মানে সাহায্যের জন্য চিৎকার শুরু করলাম যে একটু ধরেন, একটু ধরেন, ওনাকে সিএনজি দেওয়া ইয়েতে নিতে হবে, হাসপাতালে নিতে হবে, নাহলে তো আপু মারা যাবে, ওনাকে ধরেন। তারপরে এমসি কলেজের এক বড় ভাই মাহফুজ ভাই, আর তারপরে আরেকজন আলামিন ভাই, ওনাদের আগে চিনতাম না আমি, ওই পরিচয় হয়েছি পরে। তো ওনারা আসছে, তো বললাম ভাইয়া প্লিজ একটু ধরেন, ধরে আমরা ওনাকে হাসপাতালে নিয়ে যাই, তারপর যা হবার হবে। তো ওনারা আমার সাথে হেল্প করলেন। তারপর ওনাকে আমরা তিনজন ওনাকে আপুকে নিয়ে এমসি কলেজে গেটে আসলাম। তারপর সিএনজি করে আমরা ওনাকে হাসপাতালে নিয়ে যাই। ডাক্তার বলছে যে অনেকগুলা ইয়া লিখে দিছে, ওই কি বলে এটারে, প্রেসক্রিপশনে ওষুধ, সুই, তারপর ইঞ্জেকশন আরও ব্যান্ডেজ, এগুলা লিখে দিছে যে যাও এগুলা তুমি বাইরে থেকে নিয়ে আসো। তো আমি দৌড়াইয়া দৌড়াইয়া নিচে এসে ফার্মেসি থেকে ওই ওষুধগুলা যাবতীয় যা প্রয়োজন সব নিয়ে গেলাম। নিয়ে বললাম যে ওনাকে মানে চিকিৎসা স্টার্ট করেন, আরও যা লাগে মানে ব্যবস্থা হবে, আপনি চিকিৎসা স্টার্ট করেন। তো বলছে যে ইমিডিয়েটলি রক্ত দরকার। তো আমার রক্তের গ্রুপের সাথে মিলে যায় এ পজিটিভ। তো প্রথম ব্যাগ রক্তটা আমি ডোনেট করি। অবশ্য প্রথমে ডাক্তার রক্ত নিতে চাইছিল না, বলছিল যে মানে তোমার শরীর থেকে রক্ত নেওয়া যাবে না বা মানে নিলে তোমার অসুবিধা হতে পারে। আমি বলছি আমার যা হবার হবে, আগে আপনি ওনাকে দেন, কারণ আমার চেয়ে ওনার এখন শরীরের অবস্থা খুব বেশি খারাপ, ওনাকে দেন। তো শেষ পর্যন্ত ডাক্তার রক্ত নিছে। আর আমার দাবি একটাই, যাতে এর দৃষ্টান্তমূলক এবং সর্বোচ্চ একটা বিচার হয়। নেক্সটে আর কেউ যেন এরকম ঘটনা ঘটানোর সাহস না পায়, এরকম একটা দৃষ্টান্তমূলক বিচার যেন হয়, এটাই আমার দাবি। আর তাছাড়া সারা দেশের কাছে আমার একটাই দোয়া, আপুটাকে যাতে সুস্থ করে দেয়, সবাই যেন আপুর জন্য দোয়া করে।